আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি পুলি পিঠে বানাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভিডিওটি স্কিপ না করে। প্রথমে নারকেলগুলো করিয়ে নিয়েছি। এরপর নারকেলের একটি পুর তৈরি করব। চিনি ও জল দিয়ে দিয়েছি। অনবরত নাড়াচাড়া করে লাল লাল হয়ে গেছে। এবার আমি একটা আলাদা পাত্রে পুরটিকে তুলে নেব। এরপর এখানে ময়দাটা নিয়ে নিলাম, লবণ দিয়ে দেব এবং গরম জলে আটাটি ভালোভাবে মাখিয়ে নেব। এই কাজটি গরম অবস্থাতেই করতে হবে। এরকমভাবে আটাটা মাখিয়ে নেব। খুব সুন্দর একটা নরম ডো তৈরি করে নেব ময়দার। এভাবে করে ডো তৈরি করা হয়ে গেছে খুব সুন্দরভাবে। এর থেকে ছোট ছোট করে কেটে নেব, নিয়ে গোল গোল শেপ দিয়ে পিঠেগুলো বানিয়ে নেব। নারিকেলের পুরটি দিয়ে দুমুখ সুন্দরভাবে মুড়ে ডিজাইন তৈরি করে নেব। এভাবে আলতো হাতে চেপে সুন্দরভাবে ডিজাইনটা করব। এভাবে করে ডিজাইনগুলো করে নেব। এভাবে হাতে করে পিঠেগুলো মুড়লে পিঠেগুলো ভাজার সময়ও খুলবে না এবং দুধে যখন ভেজাবো তখনও পিঠেগুলো খোলে না, খুব সুন্দর থাকে, দেখতেও অনেকটা সুন্দরই লাগে। এভাবে করে হাতে করে সব পিঠেগুলো বানিয়ে নেব। আমার এখানে সব পিঠেগুলো বানানো হয়ে গেছে। এবার পিঠেগুলোকে ভাজার জন্য কড়াইতে তেল গরম করে এক এক করে পিঠেগুলোকে খুব হালকাভাবে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, যেহেতু পিঠেগুলো দুধে ভেজানো হবে। আমি এখানে হালকাভাবে পিঠেগুলো ভেজে নিচ্ছি।
এখানে আমার সব ভেজে পিঠেগুলো ভাজা হয়ে গেছে। আমি দুধ নিয়েছি, প্লেন লিকুইড দুধ। আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন। দুধটিকে ফোটানোর জন্য আমি তেজপাতা দিলাম ও কয়েকটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এরপর চিনি দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণ লবণ দিয়ে অনবরত নাড়াচাড়া করে দুধটা খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা অনবরত নাড়াচাড়া করে ফোটাতে হবে। আমার দুধটা খুব সুন্দরভাবে ফোটানো হয়ে গেছে। এবারে পিঠেগুলোকে এক এক করে আমি দুধের মধ্যে দিয়ে দেব। এরপর আমি 6 থেকে 7 ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। 6 থেকে 7 ঘন্টা পর পিঠেগুলো খুব সুন্দরভাবে ভিজে গেছে। দেখুন, পিঠেগুলোকে এবার আমি সার্ভ করব। পিঠেগুলো খুব সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন, আশা করি খুব সুন্দর হবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে subscribe করুন ও পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে আমার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।